আবাস যোজনার উপভোক্তা বাড়িতে গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের সেক্রেটারি এবং এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে। টাকা চাওয়ার সেই কথোপকথন মোবাইলে রেকর্ড করল উপভোক্তার পরিবার। প্রথম কিস্তির টাকা ঢুকতেই উপভোক্তার বাড়িতে গিয়ে এই টাকা চাওয়ার ঘটনার অভিযোগ সামনে এসেছে মালদা মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। গোটা ঘটনায় পঞ্চায়েত সেক্রেটারি ও পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করল উপভোক্তা। ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে ব্লক প্রশাসনের তরফে। মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের খোসালদিয়া গ্রামের বাসিন্দা সোনিয়া মণ্ডল, স্বামীহারা এই বিধবা মহিলা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন। সেই টাকা খরচ করে এবং কিছু ঋণ নিয়ে বাড়ির কাজও করিয়েছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার জন্য দিতে হবে কাটমানি বলে অভিযোগ। প্রশাসনের আধিকারিকের পরিচয় দিয়ে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সামিউল হক এবং এক পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডল দিন কয়েক ধরে ওই উপভোক্তার বাড়িতে যাচ্ছেন। তদন্তের নাম করে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানোর জন্য প্রথমে কুড়ি হাজার এবং পরে পনেরো হাজার টাকা দাবি করে বলে অভিযোগ। আর সেই টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানো হবে না, এমনটাই উপভোক্তাকে বলা হয়। ঘটনায় টাকা চাওয়ার এই কথোপকথন নিজের মোবাইল ফোনে রেকর্ড করেন উপভোক্তা সোনিয়া মণ্ডলের ছেলে বিকাশ মণ্ডল। ঘটনায় উপভোক্তা মানিকচক ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। কাউকে টাকা না দিয়ে যাতে দ্বিতীয় কিস্তির টাকা পায় সেই আবেদন করেছেন। অন্যদিকে এই ঘটনায় ব্লক প্রশাসন জানিয়েছে, লিখিত অভিযোগ হয়েছে, বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি ষাট হাজার।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
কাজ করিয়েছো বাড়িতে?
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বা- বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছে?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
পুরাতন টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি, এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
কি বলছিল এসে? মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না, মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
না, তো হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিলো তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনে রেকর্ডিং করেছিলেন? আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল।
হ্যাঁ, কালকেও দুজন এসে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে পনেরো হাজার টাকা দাও। তো ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো,
মানে
হুম
না তো পাঁচ হাজার টাকা কোনো মতন করো, পাঁচ হাজার। তো বলছে না, আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না টাকা।
হুম কেউ ধার দিচ্ছে না।
না, আমি তো অনেক টাকা ধার করলাম। ও
কি বলবেন সরকারকে, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন?
আর কি বলবো, এগুলাই কথা বলবো। হ্যাঁ,
কি চাইছেন এখন বলেন আপনি?
কি চাইছেন?
ও যদি বলে খুশি মনে দু হাজার কি হাজার দেয়, তো আমি ওইটা দিতে রাজি আছি।
হুম,
কিন্তু কুড়ি হাজার টাকা দিতে পারবেন না।
না,
তা বাকি যেটা কিস্তির টাকা আছে ষাট হাজার টাকা, ওটা চাইছেন তো সরকারের কাছে,
হ্যাঁ, আমি বলতে চাই কি যেটা টাকা পাবো আমি ষাট হাজার টাকা, ওই ওইটাই চাই।
সাহেবের কাছে?
ও টাকা চাইছেন,
হ্যাঁ, আর আমি ঠিক করতে পারছি না,
ওটা না পেলে কি ঘর হবে না আর?
মানে ঋণও আছে নাকি আরও?
আমার মেলাই টাকা ঋণ আছে।
কি কাজ করেন আপনি?
আমি ওই লেবারই খাটছি মিস্ত্রির সঙ্গে।
আচ্ছা, স্বামী নাই?
না,
বা- বাড়িতে কে কে?
বাড়িতে দুটো ছেলে একটা মেয়ে।
কী নাম আপনার?
সোনিয়া মণ্ডল।
হ্যাঁ, আমি গেছিলাম তো, সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি, সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি তো।
আচ্ছা, হুম।
এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে, দেখতে পারেন।
তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি?
না না না, আমি
তাহলে
কে কে গেছিলেন আপনি?
টাকা পয়সা কেন চাবো?
আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টাডি করেনি বাড়ি।
আপনাদের একটা আ, ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন, সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
হুম। না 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 না, এটা ভুল কথা বলেছে।
ভিডিওতে তো সরাসরি কৃষ্ণবাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছে যে টাকা দিতে হবে পনেরো হাজার টাকা, বিভিন্ন জায়গায় দিতে হয় টাকা।
কত মোথাবাড়িতে টাকা পৌঁছাতে হবে, কি কি বলছে, কি এগুলো কারা? কোনো নেটওয়ার্ক আছে কি এর মধ্যে?
না, এরকম তো আমার কিছু জানা নেই, তবে আমি দেখছি, কৃষ্ণকে জিজ্ঞাসা করে দেখছি, দিয়ে জানাচ্ছি আপনাদের।
কৃষ্ণ কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে।
আপ আপ
আপনি বলছেন যে ও এ- এখনই আমাদের সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো ও গেছিলো। না না, গেছিলো ও, আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
আর হ্যাঁ, এই যে টাকা,
ওকে আমি বলে কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন, ওটা তো সম্ভব নয়।
হুম, আচ্ছা
এইটাই।
আচ্ছা, তো মহিলাটাকে দেখে কি মনে হলো? গরিব মহিলা আছে?
অবশ্যই গরিব, অবশ্যই গরিব, সেটা তো বলতে পারবো না।
বিধবা আছে? আচ্ছা, গরিব মহিলা আছে তো?
গরিব, অবশ্যই গরিব।
ঘর পাওয়ার যোগ্য তো?
হুম, অবশ্যই।
তো সেই জায়গায় এই যে অভিযোগ উঠছে কুড়ি হাজার টাকা, সেটা কি যোগ্য?
হুম। না না না, মোটেও না।
তবে আপনারা যান গিয়েছিলেন কিন্তু টাকা চাননি।
না না,
তাহলে ভিডিওতে যে শোনা যাচ্ছে আপনারা টাকার কথা বলছেন, কৃষ্ণবাবু টাকার কথা বলছে, তার গলার ভয়েস ম্যাচ করছে, যা বুঝতে পারা যাচ্ছে যে তিনিই বলছেন এই কথাটা।
তো আমার সঙ্গেই তো ছিল, আমি তো এরকম কিছু শুনলাম না।
আপনার সামনে এরকম কোনো কথা হয়নি?
না, আমি ঢুকলাম বেরোলাম, ও তো মোটামুটি আমার সঙ্গেই ছিল।
কুড়ি হাজার টাকা প্রথমে দাবি করা হয়েছিল, পরে আপনারা নেমে পনেরো হাজারে আসলেন, এটা ওরা বলছে। ওরা দু তিন হাজার টাকা বললো যে নিয়ে নেন, ঝামেলা মারেন, এরকম কথা উঠলো।
না না, এরকম তো আমায় কিছু বলেনি।
সব ভিত্তিহীন?
তাহলে কি মিথ্যা অভিযোগ করছে ওরা?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি নাম আর কি পদে রয়েছেন, কোথায় রয়েছেন?
আমি সামিউল হক, সেক্রেটারি, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।
কি ঘর তৈরি করেছে?
হ্যাঁ, করেছে।
আচ্ছা, কালকে কি হয়েছিল আপনাদের এখানে? কি এসেছিল কালকে আর আজকে কি?
কালকে দুটো লোক এসেছিল
হুম
হুম।
ব্লক থেকে, বলছে যে বিশ হাজার টাকা না দিলে এই টাকা ঢুকানো আর হবে না।
হুম
আজকেও এসেছিল?
আর আজকেও এসেছিল, এসে বলছে যে না হলো পনেরো হাজার টাকা দিতে হবে, তারপরে টাকা ঢুকবে।
ঘর তৈরি করেছে যেটা টাকা ঢুকেছিল?
হ্যাঁ, করেছে।
কেন টাকা চাইছে?
ওরা বলছে যে বিশ হাজার টাকা না দিলে আর টাকা ঢুকানো হবে না।
মানে টাকা ঢুকাবে না?
না।
আচ্ছা, তো কি- আপনারা কি বললেন? এসেছিল যে প্রতিবেশী হিসাবে আপনারা কি দেখেছেন? ঘর বাড়ি তৈরি করেছে, টাকা যে ঢুকেছে এরা?
হ্যাঁ, করেছে।
ওরা যে বলছিল তখন কি বললেন আপনারা?
আমরা বললাম যে কিছু কম করেন, গরিব মানুষ আছে, অনেক কষ্ট আছে, কোনো মতন টিন দিয়ে ঢাকা দিয়েছে থাকবার জন্য, বাড়ি নাই থাকার জন্য। তো বলছে যে না, কোনো কম হবে না, হ্যাঁ কুড়ি হাজারই টাকা লাগবে।
কুড়ি হাজারই লাগবে।
তা আমাকে ঘরের ছবিটা কমপক্ষে করে নিয়ে যান, তো কোনো ছবি হবে না।
আচ্ছা,
আচ্ছা, মানে টাকা না দিলে ছবি হবে না,
হ্যাঁ, টাকা না দিলে ছবি হবে না।
সাফ জানাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
কি বলছিল ওরা? কোথা থেকে এসছে, কি বলছিল?
বলছে কি মানিকচক ব্লক থেকে এসছে।
পঞ্চায়েত থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এ উম, আহ, আপনারা আ, পঞ্চায়েত থেকে যে কি বল, এরা যে বলছে ঘর তৈরি করেনি, কি বলবেন?
করেছে।
ঘর তৈরি করেছে?
ঘর ঘর তৈরি করেছে তো।
আচ্ছা, আর তারপরে আর পারছে না তৈরি করতে?
না,
কেন টাকা ঢুকছে না?
টাকা ঢুকছে না।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসাবে চাইছি যে টাকা ঢুকুক, তো আবার আমরা ই করবো, ঘরটা ঢাকা দিব।
কি অবস্থা পরিবারটার? কি অবস্থা এই পরিবারটার?
ওর
কি অবস্থা মহিলাটার?
ওর অবস্থা তো খুবই খারাপ আছে, অন্যজনের বাড়িতে থাকছে, অন্যজনের বাড়িতে থাকছে। তো ওর মেয়ের বাচ্চা হয়েছে, অনেক কষ্ট। তখন ওই আগেকার টিনগুলা ছিল, ওগুলো টিন উন দিয়ে ঢাকা দিয়েছে যে কোনো মতন থাকবে।
কবে কারা এসেছিল?
বলে ফের লোক এসেছিলো দুটা,
হ্যাঁ,
কজন?
দুজন।
কি বলছিল ওরা?
আর আমাদের কাছে টাকা চাইছিল কুড়ি হাজার টাকা।
ক টাকা? আজকে এসেছিল না এর আগে এসেছিল?
কালকে এসেছিলো বিকালবেলা, আজকে সকালে এসেছিলো।
কি বললো আজকে?
তো আজকে বলছে টাকা যদি না দিবা তো এই টাকা ঢুকবে না আর।
ঘরের পরে কিস্তি ঢুকবে না?
না, এখন ষাট হাজার ঢুকেছে, আর ষাট হাজার কুড়ি হাজার টাকা চাইছে।
কত টাকা ঢুকেছে এখন পর্যন্ত? আরো কত টাকা ঢুকবে? তো তার মধ্যে কত টাকা চাইছে?
আজকে বলছিল পনেরো হাজার।
কি বললা তুমি?
হ্যাঁ,
তো আজকে আজকে মোবাইলে ভিডিও কে করেছিল? মোবাইলে কেন
আমি করেছিলাম।
ভিডিও করেছিল
আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
কেন করেছিল? আচ্ছা, তো ওখানে কার কার গলা আছে, কার কার ভয়েস আছে শোনা যাচ্ছে তো?
মানে আমার আছে, মায়ের আছে, আর মাসির আছে,
হুম, আর
ওরা যারা এসেছিল ওদের আছে।
আর ওদেরও আছে দুজনে।
ওরা দুইজন এসেছিল।
হ্যাঁ
আচ্ছা, আজকে অভিযোগ করেছো ব্লকে?
হ্যাঁ, আজকে গিয়ে বলে বলেছিলাম, তবে লিখিত দিয়ে এসেছিলাম,
তো কি চাইছো তোমরা, কি চাইছো এখন? দাঁড়া, আচ্ছা
টাকা দিতে পারবো না কাউকে,
কি চাইছো?
বলো,
আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
পরে কিস্তি চাইছো, পরের টাকাটা ষাট হাজার টাকা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা পরে ষাট হাজার টাকা চাইছি।
আচ্ছা,
পঞ্চায়েতের কথা বলেছিল।
পঞ্চায়েত হুম, প- প- কি পঞ্চায়েত ব্লক স্টাফ, সরকারি স্টাফ বলেছিল?
পঞ্চায়েতের কথা বলেনি ওরা।
হ্যাঁ।
আচ্ছা, কি বলছিল?
বলছে সরকারি লোক আছে।
ছবি তুলবো না কি বলছিল?
বলে টাকা না দিলে ছবি উঠাবো না। আর না, বলছে এক বছর পরে টাকা দিতে পারে।
আর টাকা ঢুকবে না?
আচ্ছা, আর টাকা না দিলে টাকা নাও ঢুকতে পারে।
না, বললো এক বছর পরে টাকা দিলে এক বছর পরে ঢুকবে।
তো বাড়ি কত টাকা ঋণ করেছো?
হ্যাঁ। ঋণ আছে।
আমি মোটামুটি ষাট হাজার টাকা ঋণ পেয়েছি।
ঠিক
ঋণ করেছো?
হুম।
ঠিক আছে, কী নাম তোমার?
আমার নাম বিকাশ মণ্ডল।
ঠিক আছে।
কে কে আছে বাড়িতে?
আমি, মা, দাদা, দিদি।
ঠিক আছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.